আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির নতুন একটি ভিডিও টিউটোরিয়ালে আজকের পর্বে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিও লেকচারে আমি তোমাদের সাথে জাতীয় কবি বা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্বন্ধে ২০টি জ্ঞানমূলক প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলো শুরু করা যাক। আচ্ছা, মূল টপিক হচ্ছে বিদ্রোহী কবি বা আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্বন্ধে। প্রথমে তার জন্ম দিয়ে শুরু করছি। কাজী নজরুল ইসলামের জন্ম ২৪শে মে ১৮৯৯ ইংরেজি, বর্তমানের পশ্চিমবঙ্গ জেলা, পশ্চিমবঙ্গ, ভারত। অথবা তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ের চুরুলিয়া গ্রাম, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত। তখনও ভারত স্বাধীন হয়েছিল না, এই জন্য ব্রিটিশ ভারত। অর্থাৎ কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন ২৪শে মে ১৮৯৯, চুরুলিয়া, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত, অথবা বর্তমানে পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গ, ভারত। বন্ধুরা, কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন ২৯ আগস্ট ১৯৭৬, মাত্র ৭৭ বছর বয়সে তিনি ঢাকা মেডিকেল কলেজে মৃত্যুবরণ করেন। মৃত্যুর কারণ ছিল পক্স ডিজিজ বা পিক্স ডিজিজ, যা বর্তমানের বসন্ত রোগ। এ রোগে কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেছিলেন। সমাধিস্থল। কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে কবর দেওয়া হয় বা সমাধি করা হয়। বন্ধুরা, কাজী নজরুল ইসলাম যখন জীবিত ছিলেন বা বেঁচে ছিলেন তখন একটি কথা বলেছেন যেন তাকে মসজিদের পাশে কবর দেওয়া হয়। এই কথাটা কেন তিনি বলেছিলেন সে কারণও বলে গেছেন। সেটি হচ্ছে, যখন মসজিদের আজানের ধ্বনি প্রচারিত হবে তখন সেই ধ্বনি যেন তার কানে পৌঁছায়, এই জন্য তিনি বলেছিলেন মৃত্যুর আগে যেন তাকে কোন এক মসজিদের পাশে সমাধি করা হয়। তাই তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে সমাহিত করা হয়। জাতীয়তা। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন এবং এখানে তিনি মৃত্যুবরণ করলেও প্রথমে তিনি ব্রিটিশ ভারত, অর্থাৎ ১৮৯৯ সালে যখন জন্মগ্রহণ করেন তখন থেকে ১৯৪৭ অবধি, অর্থাৎ ১৯৪৭ সালে ভারতের যে স্বাধীনতা যুদ্ধ হয় সেই অবধি পর্যন্ত তিনি ব্রিটিশ ভারতের নাগরিক হিসেবে ছিলেন। স্বাধীনতা যুদ্ধের পর ভারত যখন স্বাধীন হয়, এরপরে তিনি ভারতের নাগরিক, অর্থাৎ 1947 থেকে 1976 পর্যন্ত ভারতের নাগরিক। এবং যখন তিনি অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল কলেজে আসেন এবং শয্যায়িত ছিলেন, তখন বাংলাদেশ সরকার তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেন এবং এটি ছিল 1976 সাল এবং বাংলাদেশের নাগরিকত্ব লাভের পর তিনি মৃত্যুবরণ করেছিলেন। বন্ধুরা দেখো, একটা ইন্টারেস্টিং বিষয়, কাজী নজরুল ইসলামকে একটি ডাক নামে ডাকা হতো, সেটি হচ্ছে দুঃখ মিয়া। অর্থাৎ কাজী নজরুল ইসলামের অপর নাম বা ডাক নাম দুঃখ মিয়া। নাগরিকত্ব বা জাতীয়তা এই বিষয়টি নিয়ে আমি একটু আগে আলোচনা করলাম তোমাদের সাথে। তিনি প্রথমে ব্রিটিশ ভারত, অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার আগে 1899 থেকে 1947 সাল অবধি পর্যন্ত ব্রিটিশ ভারতের নাগরিক ছিলেন। এরপর ভারতবর্ষ স্বাধীন হওয়ার সাল অর্থাৎ 1947 থেকে 1976 সাল পর্যন্ত তিনি ভারতের নাগরিক হিসেবে ছিলেন, অর্থাৎ স্বাধীন ভারতের। এরপরে তিনি বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন 18 ফেব্রুয়ারি 1976। এই 18 ফেব্রুয়ারি 1976 থেকে তার মৃত্যু পর্যন্ত অর্থাৎ 29 আগস্ট 1976 অবধি পর্যন্ত তিনি বাংলাদেশের নাগরিক হিসেবে জীবিত ছিলেন এবং শেষে তিনি বাংলাদেশের নাগরিক অবস্থায় মৃত্যুবরণ করেন। এরপর দেখো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে পেশা। কাজী নজরুল ইসলাম কিন্তু বিচিত্র পেশার নাগরিক বা বিচিত্র পেশার মানুষ ছিলেন। যেমন তিনি কবি, জাতীয় কবি বা বিদ্রোহী কবি হিসেবে আমাদের কাছে পরিচিত। এরপরে ঔপন্যাসিক, গীতিকার, সুরকার, নাট্যকার, পত্রিকার সম্পাদক। এছাড়া তিনি লেটোর দলে যুক্ত ছিলেন, সেনাবাহিনীতে কিছুদিন কর্ম করেছেন। এরকম বিভিন্ন পেশার সাথে তিনি জড়িত ছিলেন। কাজী নজরুল ইসলামের উল্লেখযোগ্য কর্ম চল চল চল, অর্থাৎ এটি হচ্ছে রণসঙ্গীত। এরপর বিদ্রোহী, বিদ্রোহী একটি কবিতা। এরপর নজরুল গীতি, অগ্নিবীণা, বাঁধনহারা, ধূমকেতু। ধূমকেতু হচ্ছে কাজী নজরুল ইসলাম সম্পাদিত একটি পত্রিকার নাম। এরপর বিষের বাঁশি, গজল। আচ্ছা, তিনি আন্দোলনে যোগদান করেছিলেন বাংলার নবজাগরণ, বাংলার নবজাগরণ এই আন্দোলনে তিনি যোগদান করেছিলেন। কাজী নজরুল ইসলামের দাম্পত্য সঙ্গী দুইজন।
তন্মধ্যে আশালতা সেনগুপ্ত প্রমীলা, আশালতা সেনগুপ্ত প্রমীলা, নার্গিস আশার খানম, নার্গিস আসার খানম, এই দুজন ছিল তার দাম্পত্য সঙ্গী। নার্গিস আসার খানম এনার বাড়ি ছিল কুমিল্লা জেলায়। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তাই সেটা জানাই দিলাম যে কুমিল্লা জেলায় নার্গিস আসার খানমের বাসভূমি ছিল। সন্তান, কাজী নজরুল ইসলামের সন্তান চারজন: কৃষ্ণ মোহাম্মদ, অরিন্দম খালেদ অথবা বুলবুল, কাজী সাব্যসাচী এবং কাজী অনিরুদ্ধ। অর্থাৎ চারজন ছেলের নাম হচ্ছে। এরপর দেখো বন্ধুরা, কাজী নজরুল ইসলামের পিতা ও মাতার নাম। কাজী নজরুল ইসলামের পিতা ছিলেন কাজী ফকির আহমদ, মাতা জাহেদা খাতুন। পিতা কাজী ফকির আহমদ, মাতা জাহেদা খাতুন। তিনি বাংলাদেশের সর্বোচ্চ, অর্থাৎ এখন পর্যন্ত যতগুলো পুরস্কারপ্রাপ্ত বা খেতাবপ্রাপ্ত আমাদের বিখ্যাত ব্যক্তিগণ রয়েছেন, এদের মধ্যে তিনি হলেন দ্বিতীয়। তিনি জগত্তারিণী স্বর্ণপদক 1945 সালে পান, স্বাধীনতা পুরস্কার পান 1977 সালে, একুশে পদক পান 1976 সালে। এছাড়াও তিনি পদ্মভূষণ উপাধিতে ভূষিত হয়েছেন। বন্ধুরা, কাজী নজরুল ইসলাম সামরিক জীবন, অর্থাৎ তিনি সেনাবাহিনীতে কিছুদিন কর্মরত ছিলেন। এখানে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী হিসেবে ছিলেন। এর কার্যকাল ছিল 1917 সাল থেকে 1920 সাল, প্রায় 3 বছর অবধি পর্যন্ত সেনাবাহিনীতে কাটিয়েছেন। তার পদমর্যাদা ছিল হাবিলদার এবং 39তম বাঙালি রেজিমেন্টের হয়ে কাজ করতেন। একটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, যুদ্ধ বা সংগ্রাম, সেটি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ 1947। বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই একটি কমেন্টে জানিয়ে দেবে। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।